হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই সিম চাষে আগ্রহী, তো যে সকল কৃষক ভাই সিম চাষে আগ্রহী সে সকল কৃষক ভাইদের জন্য আজকের ভিডিওটা। আপনারা চাইলে কিন্তু খুব কম খরচে এই সিমটা চাষ করতে পারেন। আমি যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি এই সিমটা, তো চলুন আগে দেখাই নিয়ে আসি আপনাদের যে কেমন পরিমাণে এই সিমের ধরন বা কেমন পরিমাণে ফুল এই গাছে আছে। তো চলুন দেখে আসি। বাজারের সর্বোচ্চ দাম কিন্তু বর্তমানে এই সিমেরই, বুঝছেন? তো যে সকল কৃষক ভাইরা সিম চাষ করেন বা সিম চাষ করতে চাচ্ছেন নতুন ভাবে, সে সকল কৃষক ভাইদের জন্য বলবো যে আপনারা একেবারে খুব কম খরচে কিন্তু এই সিমটা চাষ করতে পারেন। খরচ নাই বললেই চলে ভাই। আমরা যে আগাম সিমটা চাষ করি সেই সিমের তুলনায় 10 ভাগের 1 ভাগ মনে করেন খরচ। অতিরিক্ত খরচের কারণে এই সিম চাষ থেকে পিছায় যাচ্ছেন, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা চাইলে কিন্তু খুব কম খরচে এই সিমটা চাষ করতে পারেন। এই সিমটা অনেক জায়গায় অনেক নামে পরিচিত, আমাদের এখানে দুইটা নামে পরিচিত। এক হলো কেলকে সিম বলে থাকে, অপরদিকে হলো চেলা সিম বলে থাকে। আমরা যে আগাম সিমটা চাষ করি সেই সিমটা যদি 10 শতক জমিতে 10,000 টাকা খরচ হয়, আপনার এই যে এক বিঘায় মনে করেন 10,000 টাকা খরচ হবে এই যে চেলা সিম বা কেলকে সিম। তো এই সিমটা আপনারা কোন সময় চাষ করবেন, এই সিমটা কোন সময় চাষ করলে আপনারা বাজারের সর্বোচ্চ দামটা পাবেন? আপনারা খুব ভালো করে জানেন যে আমরা এপ্রিল মাসে যে আমাদের যে আগাম সিমটা আছে সেই সিমটার বীজ বপন করি। আর এই যে সিমটা, এই যে চেলা সিমটা, এই সিমটা কিন্তু মে মাসে যেয়ে, মে মাসের শুরু থেকে শুরু করে মনে করেন 15 তারিখ অথবা ফুল মে মাস ধরে আপনারা এই সিমটা বপন করতে পারেন। বীজটা মনে করেন এই বীজটা যদি আপনারা ওই সময়টায় বপন করতে পারেন তাহলে কিন্তু একেবারে বাজারের সর্বোচ্চ দামটাই আপনারা পাবেন। তো এই সিমটাই কেমন ভাবে খরচ কম, এই সিমটা জাস্ট আপনারা বীজটা পুঁতে রেখে দেবেন, আর কোনো ট্রিটমেন্ট আপনার করা লাগবে না। আপনারা মাঝে মধ্যে একটু জাবের জন্য কীটনাশক ব্যবহার করবেন। আপনারা খুব ভালো করে জানেন যে জাব এমনই একটা জিনিস, যদি আপনার সিম গাছে দীর্ঘদিন লেগে থাকে তাহলে কিন্তু আপনাদের যে মোজাইক ভাইরাসটা আছে সেই ভাইরাসের উপদ্রবটা অনেক বেড়ে যায়। তো তার জন্য অবশ্যই আপনারা 15 থেকে 20 দিন পর পর একটু করে জাবের জন্য কীটনাশক ব্যবহার করলেই হয়ে যাবে, আর এর খোলে অন্য কোনো কীটনাশক আপনার ব্যবহার করা লাগবে না। এখন কথা হলো তারপরে আপনার করণীয় কি? তারপরে আপনার করণীয় হলো যখন দেখবেন যে গাছটা বা মাচাটা পুরোপুরি এঁটে গেছে, একেবারে পুরোপুরি যখন এঁটে যাবে, একটু ফাঁকা থাকা অবস্থায় আপনারা ট্রিটমেন্টটা নিবেন না। যখন পুরোপুরি এঁটে যাবে তখন আপনারা কি করবেন, তখন মনে করেন আপনারা এই যে প্রোপিকোনাজল আর টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক মিক্সড করে মনে করেন ব্যবহার করবেন। যেমন আজকে যদি ব্যবহার করেন খোলে 3-4 দিন যাবে, আবারও 3-4 দিন পরে আপনি এই টেবুকোনাজল আর এই প্রোপিকোনাজল ব্যবহার করে দেবেন, আর কিচ্ছু করা লাগবে না ভাই। জাস্ট এই দুইটাই মেন কীটনাশক, এই দুইটাই ব্যবহার করে দেবেন পাশাপাশি। তারপর থেকে দুই একদিন মনে করেন আপনার এই খেতে পোকার জন্য, যে লেদা পোকার জন্য মনে করেন কীটনাশক ব্যবহার করবেন। এই মনে করেন আপনার এই সিম চাষ, বিশেষ করে এই সিমটা। আর আগাম সিম চাষ করতে হলে তো বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতে হয়, বিভিন্ন রকম ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। আপনারা খুব ভালো করে জানেন যে গরমের সময় পোকা, বিভিন্ন রকম পোকার উপদ্রব অনেক বেশি দেখা দেয়, বিভিন্ন রকম ছত্রাকজনিত রোগের উপদ্রবও কিন্তু অনেক বেশি দেখা দেয়। তো যে সকল কৃষক ভাইরা কম খরচের ভিতরে সিমটা চাষ করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইদের জন্য আমি বলবো যে বেস্ট সিম হলো এটা, কারণ এটা যদি আপনারা চাষ করেন আপনারা কখনো ঠকবেন না, বললামই তো যে তার কারণ আপনার খরচ নাই, তাহলে আপনার লস কিসে। আর এই মুহূর্তেও কিন্তু এখনো পর্যন্ত 40 টাকা কেজি চলছে, অলরেডি 15 দিন থেকে হারভেস্ট করছে। স্প্রে খরচ কিন্তু একেবারেই কম, বুঝছেন তো। স্প্রে খরচই কিন্তু আমাদের মেন সমস্যা হয়ে দাঁড়ায়। তো যে সকল কৃষক ভাইরা বুঝতে পারছেন না যে কি দিয়ে কি করবেন বা সিম চাষ করতে চাচ্ছেন, সে সকল কৃষক ভাইরা অবশ্যই এই সিমটা চাষ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।